সাদা ও বেগুনি রঙের মনোমুগ্ধকর ফুলে jessore সদরের বারীনগর ও চূড়ামনকাঠি গ্রামের সবুজ ক্ষেতে প্রকৃতি সেজেছে এক অন্যরকম এক মুগ্ধতায়। মাঠের পর মাঠ জুড়ে সিম ক্ষেত তা এক অপরূপ সৌন্দর্য ছড়াচ্ছে। সিমের গাছ, পাতা, ফুল বাতাসে দোল খাচ্ছে। পরিচর্যায় ব্যস্ত সময় পার করছে চাষিরা। শীতকালীন সবজির মধ্যে অন্যতম হলো সিম। শীতের শুরু না হতেই আগাম সিম চাষ করে ভালো ফলনের সম্ভাবনা দেখছে চাষিরা।